নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নিউ ইয়র্ক থেকে Moushumi Dhor। অনেকদিন হয় তালের পিঠা খাওয়া হয় না। এখন এই সিজনে তাল পাওয়াও মুশকিল, কিন্তু নিউ ইয়র্কে তালের শাঁস, তালের রস, আস্ত তাল এইগুলা ফ্রোজেন পাওয়া যায়। ফ্রোজেন এই তালের রসটা আমি নিয়েছি বাঙালি Grocery থেকে। আর আমি তালের পিঠাটা বানাবো এখন ময়দা আর সুজি দিয়ে। ময়দা নিয়েছি 3 ভাগ আর সুজি নিব 1 ভাগ। এখানে মাপার জন্য যে পাত্রটাই আমি নিই না কেন একই রকমভাবে 1 ভাগ সুজি আর 3 ভাগ ময়দা দিব। পিঠা বানাতে গুড়ও দেওয়া যায়, আবার চিনিও দেওয়া যায়। আমি এখানে গুড় ইউজ করেছি। আর যে তালের রসটা আমার কৌটোর মধ্যে ছিল সেই তালের রসটা আমি এখন এইখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এই সবগুলার মধ্যে দুধ দিয়ে দিব পরিমাণ মতো। চাইলে জলও দিতে পারেন, কিন্তু দুধ দিয়ে পিঠা বানালে এটা খেতে অনেক টেস্টি হয়। এখন আমি এটাকে মিক্স করে নিব। একটা হাতার সাহায্যেও মিক্স করতে পারেন, আবার হাত দিয়েও মিক্স করতে পারেন। প্রথমে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব, তারপরে যদি প্রয়োজন লাগে তখন আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করব। তবে এটা মিক্স করার ক্ষেত্রে অবশ্যই আমাকে একটু সময় নিয়ে মিক্স করতে হবে, যাতে কোনো দানা না থাকে। শক্ত গুড় হলে গলতে চায় না, সেজন্য অনেকে চুলাতে গুড়টাকে গরম করে নেয়। পিঠার জন্য পারফেক্ট গুলা আমার রেডি হয়ে গেছে। এই গুলা যদি 4-5 ঘন্টা আগে বানিয়ে রাখা যায় তাহলে অনেক ভালো হয়। আমি এটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। 4-5 ঘন্টা পরে বের করে এখন আমি এটাকে পিঠা বানাবো। পিঠা বানানোর জন্য যে হাতাটা আমি ব্যবহার করেছি সেটা গোল সাইজের হতে হবে, তাহলে একই মাপের হবে সবগুলো পিঠে। যেহেতু আমার হাঁড়িটা অনেক বড়, সেই জন্য আমি অনেকগুলো পিঠা একসাথে দিতে পারবো। এখানে আমি পুরো 5টা পিঠে একসাথে বানিয়েছি এবং এক্ষেত্রে আমি চুলার আঁচটা সবসময় মিডিয়ামে রাখবো। অতিরিক্ত আঁচ দিলে পিঠার ভিতরটা হবে না, বাইরের দিকটা জ্বলে যাবে। সেই জন্য মিডিয়াম আঁচ দিয়েই রান্না করব। আস্তে আস্তে তেল যদি উপরে অল্প অল্প করে ছিটিয়ে দেওয়া যায় তাহলে এই পিঠাটা অনেক ফুলে, কিন্তু আমার এটা প্রয়োজন পড়েনি, আমার পিঠে এমনিতেই ফুলেছে। এক পাশ হয়ে গেলে ভালো করে অপর পাশটাও উল্টিয়ে নিব। বাংলাদেশে হলে শুধুমাত্র তালের সিজনেই পিঠাটা খাওয়া যায়, কিন্তু নিউ ইয়র্কে এভাবে ফ্রোজেন কৌটো পাওয়া যায় দেখে সারা বছরই আমরা এই তালের পিঠার স্বাদটা পাই। আমার পারফেক্ট তালের পিঠা হয়ে এসেছে। এবার আমি আবার একইভাবে আরও 5টা করে দিব এবং একইভাবে আগের পিঠাগুলোর মতো উল্টিয়ে পাল্টিয়ে দুপাশ ভেজে নিব।
পিঠা খেতে কার না ভালো লাগে? আর যদি বাইরে বৃষ্টি হয় বা শীতকাল হয়, তাহলে পিঠা খেতে বেশ ভালো লাগে। আজকে আমাদের নিউ ইয়র্কে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমারও ইচ্ছে করছে পিঠা খেতে, সেই জন্য ঝটপট এই পিঠাটা বানিয়ে নিলাম। কি ঝটপট পিঠা বানানো হয়ে গেল, একদম ঝামেলা ছাড়াই। তাল এনে তাল বানানো অনেক ঝামেলা, আর কৌটোতে হলে পিঠা বানাতে খুবই সহজ। আশা করি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। এরকম পারফেক্ট পিঠার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই ঘুরে আসবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।